নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ঔপনিবেশিক ভারতের অর্থনীতি নিয়ে প্রশ্নোত্তরে আমাদের আলোচনা চলছিল, আজ সেই আলোচনার চতুর্থ পর্ব। তাহলে চলুন সরাসরি শুরু করি আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন, 1850-এর দশকে ভারতে গড়ে উঠেছিল এরকম তিনটি প্রধান শিল্পের নাম করো: সুতির কাপড়, পাট এবং কয়লা। কোশ্চেন নাম্বার 2, ভারতে কত খ্রিস্টাব্দে প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু হয়? 1853 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 3, ভারতে কোথায় প্রথম সুতির কাপড়ের কল চালু হয়? বোম্বাইতে। কোশ্চেন নাম্বার 4, ভারতের কোথায় প্রথম পাটের কারখানা চালু হয়? হুগলির রিষড়ায়। কোশ্চেন নাম্বার 5, ভারতে কত খ্রিস্টাব্দে প্রথম পাটের কারখানা চালু হয়? 1855 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 6, কার আমলে প্রথম ভারতে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? Lord Dalhousie. Question number 7, ভারতে কত খ্রিস্টাব্দে প্রথম রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়? 1853 খ্রিস্টাব্দে। কোশ্চেন নাম্বার 8, যেসব কোম্পানিগুলি রেলপথ বানানোর দায়িত্ব পেয়েছিল তাদের কত বছরের চুক্তিতে জমি দেওয়া হয়েছিল? 99 বছর। কোশ্চেন নাম্বার 9, 1858 থেকে 1869 খ্রিস্টাব্দের মধ্যে কত মূলধন ভারতীয় রেলে বিনিয়োগ করা হয়? 7 কোটি পাউন্ডের বেশি। কোশ্চেন নাম্বার 10, রমেশচন্দ্র দত্তের মতে ভারতীয় বস্ত্র রপ্তানির ওপর কত শতাংশ শুল্ক ভারতীয় বস্ত্রশিল্পের ধ্বংসের কারণ? 10% শুল্ক। বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই মন্তব্য করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধু বা কাছের প্রিয়জনদের সঙ্গে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো বিদায়।